আপনারা যারা হচ্ছে শীতের শশা চাষ করবেন এবং রমজান টার্গেট করে শশা চাষ করবেন, আপনার এলাকা অনুযায়ী আপনি জাত সিলেকশন করতে পারেন। আপনার হচ্ছে এখানে বেশ কয়েকটা জাত আমাদের কাছে রয়েছে, যেমন তামিমপ্লাস রয়েছে, জাদু রয়েছে, কাঞ্চন রয়েছে, মালিনী এবং হচ্ছে বিউটি সুপার। প্রত্যেকটা জাতই ভালো এবং হচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে। তো আপনার এরিয়াতে যেই কালার এবং যেই সাইজটা ভালো চলে ওই অনুযায়ী আপনাকে জাত সিলেকশন করতে হবে। এখানে যেটা দেখতে পাচ্ছেন বিউটি সুপার, এটা হচ্ছে একটু লম্বা শেপের লাইট সবুজ কালার। যেই অঞ্চলে এটা ভালো চলবে তারা নিঃসন্দেহে এটা চাষ করতে পারবেন। তারপর হচ্ছে যাদের এরিয়াতে একটু মাঝারি সাইজ, একটু গাঢ় সবুজ ভালো চলে, তারা অবশ্যই তামিমপ্লাস পছন্দ করবেন। আর যদি একটু লম্বা সাইজ হালকা সবুজের ভিতরে হয় তারা জাদু অথবা হচ্ছে এই যে বিউটি সুপার, এই দুইটার ভিতরে একটা চাষ করতে পারেন। আর যাদের এরিয়াতে একটু লম্বা কিন্তু গাঢ় সবুজটা ভালো চলবে তারা হচ্ছে কাঞ্চন অবশ্যই রাখবেন। আর যাদের এরিয়াতে মাঝারি সাইজ একটু লাইট সবুজ কালার ভালো চলে তারা